একটু অসুস্থ হলেই বাইরের চাকরি থেকে ছুটি নেওয়া যায়, কিন্তু ঘরের চাকরি তো নারীর জীবন এরকমই, অসুস্থ হলেও সাংসারিক কাজকর্ম সব কিছুই করা লাগে অসুস্থ শরীর নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল একটা ভিডিও মানে করা শুরু করলাম, আর এই ভিডিও ক্যাপচারটা সকাল থেকেই করছি। দেখতেই পাচ্ছেন আমার সোনামণিটা ঘুমাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। যেহেতু ভিডিও নাই হাতে, ভাবলাম যে একা একা একটু ভিডিও করি, তবে ভিডিওটা ভালো হয়নি। একা একা ভিডিও করলে ভিডিও একটুও ভালো আসে না, সেজন্য আপনাদের ভাইয়া যেদিন থাকে সেদিনই ভিডিওগুলো সব করা হয়। কিন্তু ওই যে আজকে আপনাদের ভাইয়া নাই, আমি তো একা একাই ভিডিওগুলো করছি দেখেন। আর এই যে কাপড় চোপড় ধোয়া প্রতিদিনের কাজ হয়ে গেছে। আগে তো দুই দিন তিন দিন পর পর কাপড় ধুতাম, আর এই বাবু হওয়ার পর কত এক বছর যাবৎ আমার রেগুলার কাপড় ধোয়া লাগে বাবুর জন্য, কারণ বাবু এখনও ছোট, যেখানে সেখানে পি করে ফেলে আর সেগুলোই ধোয়া লাগে। তাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, আমাদের জীবন এমন এক জীবন যে অসুস্থ হলেও কোনো ছুটি নেই। আমার হয়তো ফেস দেখে আপনারা বুঝতে পারছেন আমি অনেকটাই অসুস্থ, ঠান্ডা লেগে গেছে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর আমার ভয়েসটাও দেখছেন কত বসা গলা নিয়ে ভয়েস দিচ্ছি। আর এদিকে যে বাবুর কাপড় চোপড়গুলো আমি টেনে নেড়ে দিই এইভাবে, যেহেতু এখন রোদ কম পড়ছে, আর এই টিনটা নতুন দেখে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে গাছগুলো একটু দেখে নিচ্ছিলাম, গাছের অনেকগুলো পাতা কিন্তু একেবারেই হলুদ হয়ে যাচ্ছে, পানি দেওয়া হয় না ঠিক মতো। আর গাছগুলো যেহেতু উপরে নিয়ে আসছি, পানি দেওয়াই হয় না। সব কাজ শেষে এই যে এখন চলে আসছি রান্নাবান্নার কাজে। মানে সারাদিন এরকমই যুদ্ধ চলে আমার জীবনে। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগ পর্যন্ত এরকমই একটা থেকে একটা কাজ আমার মানে শেষই যেন হয় না। একটা করি তো আরেকটার মাথার মধ্যে চাপ থাকে, এই কাজ শেষ করে সেই কাজ করব। তো এরকমভাবে চলে যাচ্ছে জীবন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ যেন প্রতিটা সন্তানের মাকে সুস্থ রাখে, কারণ মা যখন অসুস্থ হয় সন্তানের কী অবস্থা হয় সেটা শুধু ওই মাই জানে। আজ আমার আইডিতে যারা আছেন, মানে আমার ফলোয়ার্সদের মধ্যে যারা আছেন ছোটো বাচ্চার মায়েরা, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনাদের সারাদিনটা কীভাবে কাটে। এই যে কাটা বাছা সব শেষ করে চলে আসলাম রান্নার দিকে। আর ঠান্ডা লেগে আমার ঠোঁট মুখ শুধু শুকিয়ে যাচ্ছিলো বারবার, আর এমন অবস্থা হচ্ছিল কি আর করার। এদিকে রান্না বান্না করে তুলে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে, এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে আমার বাচ্চাটাকে এখন গোসল করাবো। সব কিছু শেষে বাচ্চার তো যত্ন নেওয়াই লাগবে। তো বাবু ঘুম থেকে ওঠার পর তাকে হালকা নাস্তা খাইয়ে এখন গোসল করাচ্ছি। আর দেখেন সে পানি কেমন ঘাঁটতে পারে, আমার ফোনটা একেবারে ভিজিয়ে দিয়েছিল। আর গোসল করানোর সময় সে পানিটা খুব এনজয় করে, মানে পানি একটু নাড়ানাড়ি করতে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আমি ধরে ফেলছি, তারপরে পানি নাড়ছে। আর সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমার মেয়েটা। তো আসলে পানি গরম ছিল বলে সে খুব খুশি হচ্ছিল। তো আমার মেয়েটা এরকমই হাসি ঠাট্টা করে। আর এই যে সব কাজ শেষ করে বাবুকে গোসল দিয়ে খাওয়া খাওয়াই দিয়ে তারপর আবার চলে যাব অফিসে। কতদিন যে একটু ঠান্ডাভাবে মানে সুস্থভাবে আস্তে আস্তে খাবার খাই না তার কোনো হিসাব নাই। সবসময় তাড়াহুড়ো করে আমাকে খাবার শেষ করতে হয়। আর এখন যে আমি খাবার শেষ করছি, আর খাওয়া দাওয়া শেষে চলে যাবো আবার অফিসের জন্য রেডি হব। আর এদিকে বাবুকে খাইয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমি এখন চলে যাচ্ছি অফিসের জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি লং করছি না, ছোটোখাটো করে কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিনের কাজ তো আর শেয়ার করা যায় না, অল্প কিছু সময় শেয়ার করলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা রাজশাহীর আছেন এটা কোন জায়গা একটু কমেন্টে বলে যাবেন, যারা চিনেন। যদি রাজশাহীর লোকাল হয়ে থাকেন অবশ্যই জায়গাগুলো আপনি চিনবেন, আর লোকালরাও অনেকে চিনে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।